আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাবাহিনী প্রধানের সাক্ষাৎ। নোয়াখালীতে রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন tarek rahaman। যেসব পুলিশ কাজে যোগ দেননি তাদের আইনের আওতায় আনা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। গুজব ছড়িয়ে পোশাক খাত অস্থিতিশীল করা হচ্ছে, শ্রম উপদেষ্টা। পাচার হওয়া অর্থ ফেরাতে ইইউ প্রতিনিধি দলের সঙ্গে দুদকের বৈঠক। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত, ফরহাদ মাজহার। ২৪ ঘন্টায় ডেঙ্গুতে হাসপাতালে ভর্তি ১১৪৪ জন, প্রাণহানি ৩। ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী ফেনীর chatra league নেতা ঢাকায় গ্রেফতার। উপদেষ্টাদের আয় ও সম্পদ হিসাব জমা দিতে হবে, মন্ত্রিপরিষদের নীতিমালা জারি। পাকিস্তান সফরে ডক্টর জাকির নায়েক, বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা। এবং ভারত সীমান্তের কাছে চীনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা, দিল্লির জন্য সতর্কবার্তা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus এর সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি এ সৌজন্য সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বার্তায় এ তথ্য জানানো হয়। গত ২৯শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শেষে দেশে ফেরেন প্রধান উপদেষ্টা। এরপর তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন সেনাপ্রধান। নোয়াখালীতে ২০১৪ সালের রাষ্ট্রদ্রোহের মামলায় খালাস পেয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman। রায়ে তারেক রহমানকে নির্দোষ প্রমাণ করে খালাস দেওয়া হয়। মঙ্গলবার বিশেষ জজ আহসান তারেক এ রায় দেন। নোয়াখালী জেলা bnp র সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তারেক রহমানের বিরুদ্ধে ২০১৪ সালে নোয়াখালী জেলা যুবলীগের আহ্বায়ক একরামুল হক বিপ্লব এ মামলা দায়ের করেছিলেন। রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনা করেন অ্যাডভোকেট এমদাদুল হক কৈশোর। পুলিশের যেসব সদস্য এখনও কর্মস্থলে যোগদান করেননি তাদেরকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা এখনও কাজে যোগদান করেনি তাদের আমরা পুলিশ বলবো না, তাদের ক্রিমিনাল বলবো। তিনি বলেন, আমরা আনসার পুলিশ ও বিজিবি নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। দু একদিনের মধ্যে আপনারা সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি পাবেন।
শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, পরিকল্পিতভাবে শ্রমিক নিহত হওয়ার গুজব ছড়িয়ে তৈরি পোশাক খাত আবারও অস্থিতিশীল করা হচ্ছে। আজ মঙ্গলবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। শ্রম উপদেষ্টা বলেন, যেসব গার্মেন্টস মালিক বেতন না দিয়ে শ্রমিকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করছেন তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। তিনি বলেন, পরিকল্পিতভাবে শ্রমিক নিহত হওয়ার গুজব ছড়িয়ে তৈরি পোশাক খাত আবারও অস্থিতিশীল করা হচ্ছে। একজন পোশাক শ্রমিক নিহত হয়েছেন অনুপ্রবেশকারীর গুলিতে, তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে এবং প্রতিরোধে করণীয় নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয় কমিশনের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের ৪ সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠক করেছে। বৈঠকে প্রতিনিধি দল সম্পদ পুনরুদ্ধারে দুদককে সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে। দুদকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। কবি ও চিন্তক ফরহাদ মজহার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তাতে দেশ গঠনে সকলের ইতিবাচক ভূমিকা নিশ্চিত করার আহ্বানও জানিয়েছেন। অনেকে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাইছেন। রাজনৈতিক দল নিষিদ্ধ করার উদাহরণ বাংলাদেশে রয়েছে, অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার পক্ষে বিস্তর যুক্তি দেওয়া সম্ভব। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল হিসেবে অবিলম্বে নিষিদ্ধ করবার পক্ষে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি রয়েছে। আইন ও রাজনীতি উভয় দিক থেকে সেই সকল যুক্তি আমাদের বিবেচনা করা দরকার। সেই ক্ষেত্রে ইউরোপের ফ্যাসিস্ট দলগুলো নিষিদ্ধ করার উদাহরণ এবং ইউরোপের অভিজ্ঞতার আলোকে যেমন বিষয়টি আমাদের বিশ্লেষণ করা উচিত, তেমনি স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগের ভূমিকা আমাদের অবশ্যই কঠোরভাবে বিচার করে দেখতে হবে। গত ২৪ ঘন্টায় সারা দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আরও ৩ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৬৬ জনে। সেপ্টেম্বর মাসে মারা গেছেন ৮০ জন। ২৪ ঘন্টায় ১১৪৪ জন নতুন ডেঙ্গু রোগী বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। এছাড়া এবছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে ৩২,০০০। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। ফেনীতে অভ্যুত্থানের সময় ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলিবর্ষণকারী ছাত্রলীগের পৌর শাখার সাধারণ সম্পাদক ওসমান গনি লিটনকে ঢাকায় গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। মঙ্গলবার সন্ধ্যা ৭টার দিকে রাজধানীর বাড্ডা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক আ.ন.ম. ইমরান খান এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ৪ আগস্ট ফেনীর মহিপাল এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর হামলা, গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভিডিও পর্যালোচনা করে লিটনকে গ্রেফতার করা হয়েছে। রাজধানীর বাড্ডা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদের হিসাব জমা দিতে হবে। মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশনের নীতিমালা 2024 জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। নীতিমালায় বলা হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি যারা সরকার অথবা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত আছেন, তারা প্রতি বছর আয়কর রিটার্ন জমা দেওয়ার সর্বশেষ তারিখের পরবর্তী 15 কর্মদিবসের মধ্যে মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে তাদের আয় ও সম্পদ বিবরণী জমা দেবেন। তাদের স্ত্রী বা স্বামীর পৃথক আয় থাকলে সেই আয় ও সম্পদ তার বিবরণীও প্রধান উপদেষ্টার কাছে একই সঙ্গে জমা দিতে হবে। কিভাবে এই বিবরণী দিতে হবে তার একটি ছকও ঠিক করে দেওয়া হয়েছে। বিশ্বখ্যাত ইসলামী বক্তা ও স্কলার জাকির নায়েক পাকিস্তান সরকারের আমন্ত্রণে দেশটিতে সফরে গিয়েছেন। সেখানে তাকে লাল গালিচা সংবর্ধনা দিয়েছে পাকিস্তান। সোমবার সকালে তিনি পাকিস্তানের নিউ ইসলামাবাদ বিমানবন্দরে নামার পর এই সংবর্ধনা দেওয়া হয় তাকে। পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, প্রায় এক মাস থাকার পরিকল্পনা নিয়ে পাকিস্তান গিয়েছেন জাকির নায়েক। তার ছেলে ফারিক নায়েক, যিনি নিজেও একজন ইসলামিক স্কলার, এ সফরে জাকিরের সঙ্গে গিয়েছেন। তার দল টিম জাকির নায়েকের কয়েকজন সদস্য গিয়েছেন পাকিস্তানে। সীমান্তের কাছে অতি উচ্চতায় ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে ভারতকে শক্তিশালী বার্তা দিয়েছে চীন। দুই দেশের মধ্যে সীমান্ত নিয়ে আলোচনার মধ্যেই এই পরীক্ষা চালিয়ে বেইজিং তার সামরিক পেশি শক্তি প্রদর্শন করেছে। এটা নয়াদিল্লির জন্য তাদের পরিষ্কার সতর্কতা। ভারতের প্রভাবশালী টেলিগ্রাফে প্রকাশিত এক রিপোর্টে কথা বলা হয়েছে। এতে আরও বলা হয়, ভারত সীমান্তের কাছে কারাকোরাম মালভূমিতে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে চীন। সাউথ চায়না মর্নিং পোস্টকে উদ্ধৃত করে বলা হয়, প্রথমবারের মতো 17,390 ফুটের কিছু উপরে সাবসনিক গতির ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা ছিল এটা। এটার মধ্য দিয়ে চীন তার সামরিক শক্তি জানান দিয়েছে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।